আসসালামু আলাইকুম। আজকে প্রিয় শুক্রবার দিন। আসলে আমাদের যারা বাইরে থাকি, শুক্রবার বা বৃহস্পতিবার রাত্রের দিনটা যে কত আনন্দময় বা কত মজা, সেটা আসলে যারা বাইরে থাকে শুধুমাত্র তারাই বুঝতে পারে। তা যাই হোক, আমার একটা জিনিস খুবই ভালো লাগে যে নীরবতা একদম। দেখেন এই রাস্তা কখন আসলে এরকম স্তব্ধ থাকে না বা এরকম নিরিবিলি থাকে না। এই মুহূর্তটা প্রায় এগারোটা থেকে বারোটা পর্যন্ত এই একটা ঘন্টা মাত্র রাস্তাটা এত বেশি নিরিবিলি থাকে যেটা আসলে বলা যায় না। শুক্রবারে একেবারে সৌদি আরবের পুরো রাস্তাটাই এরকম ফাঁকা থাকে, কারণ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের কর্মস্থল শুক্রবারে বন্ধ থাকে, প্লাস চাকরিজীবী বা যে কোনো বিষয় ইমার্জেন্সি জিনিস বাদে সব কিছু কিন্তু বন্ধ থাকে। এই জন্য আসলে আমার কাছে নীরবতাটা খুবই ভালো লাগে। অনেকের কাছে কেমন লাগে এটা আমি জানি না, তবে আমি যখন নিরিবিলি একলা থাকা, আমার আসলে একা থাকাটা কেন যেন ভালো লাগে। তো যাই হোক, এখন শুক্রবার নামাজ পড়তে যাব, সবাই দোয়া করবেন আমার জন্য। আর সেই সাথে আজকে নতুন একটা রাস্তা দিয়ে যাব, পুরোপুরি মেন রাস্তা, এটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা হয়তো বা আসলে না দেখলে বিষয়টা বুঝতেই পারবেন না যে সৌদি আরবে কি পরিমাণ নিরিবিলি থাকে এই শুক্রবার। বিশেষ ক্ষেত্রে এক ঘন্টার ভিতরে প্রতিটা রাস্তাঘাট এরকম ফ্রেশ থাকে, প্রতিটা দোকানপাট কোম্পানি যা আছে সব কিছুই কিন্তু একেবারে বন্ধ থাকে। আর এই কারণে আমার কাছে কেন জানি খুবই ভালো লাগে শুক্রবার দিনটা বেরোতে। তবে এটা এক ঘন্টা পরে আবার পুরো ব্যস্তময় হয়ে যাবে, এত বিজি হয়ে যাবে সেটা আসলে ধারণার বাইরে। শুধু তো আর রাস্তাঘাটের ভিডিও দেখার জন্য আমার ভিডিও আপনারা দেখেন না, মাঝে মধ্যে কাজের কিছু কথা বলে দিই যাতে ভবিষ্যতে আপনাদের কাজে লাগে। আর যেহেতু ভিডিওটা ইউটিউব ফেসবুকে দুইটা জায়গায় যাবে, এই কারণে আসলে স্মৃতি ধরে রাখার জন্য কথাগুলো বলে রাখি, হয়তো বা কারো কাজে লাগতেই পারে। আপনারা যদি সৌদি আরবে ক্যালাডিংয়ের কাজ শিখে আসেন, হয়তো বা ক্যালাডিংয়ের কাজ অনেকে বুঝতে পারবেন না। এই যে দেখেন ঘরের সামনে যে সাইনবোর্ডগুলো আছে, এই সৌদি আরবে ঘরের সামনে যে এই ডিজাইনটা হয় প্রত্যেকটা বিল্ডিংয়ে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা কারখানায় কিন্তু এই ক্যালাডিংয়ের কাজ হয়ে থাকে। এটাকে জানি না, এটা হয়তো বা ইংলিশ নাম আর কি, ক্যালাডিং। ক্যালাডিংয়ের কাজ মানে ওই যে, যে ডিজাইনটা আছে দেখেন, এই যে ডাইন, ডাইন সাইডে যে ডিজাইনটা আছে লাল, বাম পাশে হলুদ, এরপর আবার লাল ডিজাইন। এই ডিজাইনগুলোকে বলে ক্যালাডিংয়ের ডিজাইন। আর সৌদি আরবে যদি এই সমস্ত ক্যালাডিংয়ের কাজ কেউ শিখে আসেন, আলহামদুলিল্লাহ এই ক্যালাডিংয়ের কাজ এত পরিমাণ পয়সা সেটা আসলে বললে হয়তো বা বিশ্বাস করবেন না। কারণ আমি নিজে যখন সৌদি আরবে আসি তখন এই কাজগুলো শিখছি, প্রায় দুই মাস আমি এই কাজগুলো করছি। যেহেতু এখন আমি এই কাজ করি না, কারণ বড় মুদির ছাড়া এই সমস্ত কাজ সম্ভব না, কারণ এই সমস্ত কাজ বড় বড় ফ্যাক্টরিতে বা বড় বড় ইন্ডাস্ট্রিতে শুরু হয়, যার কারণে আসলে পুরোটা দক্ষতার প্রয়োজন আছে। তা এই সমস্ত কাজে প্রচুর পরিমাণ পয়সা, যদি আপনারা বিশ্বাস করবেন না আমি বললে, বাস্তবে একটা গল্প দিয়ে বোঝাই। এই যে যেমন লিল বর্ডারের পাশে যে লাল সাইনবোর্ডটা আছে, শুধুমাত্র এতটুকু একটা সাইনবোর্ড, এটা তো সাইনবোর্ড না, এটা একটা ডিজাইন। তবে এটা একটা সাইনবোর্ড, এরকম একটা বড় একটা সাইনবোর্ড আমরা শুধু খুলে নিচে নামাই দিচ্ছি, আমাদেরকে এক হাজার রিয়াল দিছে। আর এক হাজার রিয়ালে প্রায় বাংলাদেশি টাকার বর্তমানে তেত্রিশ হাজার টাকার মতো আসে। আর এই কাজটা আমাদের করতে সময় লাগছে সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা মাত্র। দেড় ঘন্টার ভিতরে আমরা দুইশো টাকা দিয়ে দিছি গাড়িওয়ালারে, আর বাকি আটশো টাকাই কিন্তু আমাদের পকেটে আসছে। তা শুধুমাত্র এই ধরনের কাজ না, যে হরফের কাজ আছে, অক্ষরের কাজ আছে, যে লেখার যে কাজগুলো আছে, এই কাজগুলো কিন্তু এই কাজের ভিতরে কিন্তু পড়ে। তাই এই সমস্ত কাজ যারাই শিখবেন, দেখেন সৌদি আরবে বেশিরভাগ বড় বড় হোটেলে, বেশিরভাগ বড় বড় কোম্পানিতে, বেশিরভাগই বড় বড় কারখানায় কিন্তু এই সমস্ত কাজের ডিজাইনগুলো দেওয়া আছে। এই যে সাধারণত যে পেট্রোল পাম্প আছে, এইখানে কিন্তু এই কাজের ডিজাইনগুলো দেওয়া আছে। তা যদি আপনারা এই কাজ শিখে সৌদি আরব আসেন, আলহামদুলিল্লাহ অনেক বেশি পয়সা ইনকাম করতে পারবেন। বর্তমান সৌদি আরবে এত পরিমাণ গরম, যেটাকে আসলে সাধারণ যে গাছগাছালি সৌদি আরবে মানুষ শখ করে লালন পালন করে, এগুলাকে কোনোভাবে বাঁচাইতে পারতেছে না। দেখেন আমি যদি আপনাদেরকে গাছের গোড়া দেখাই, এই মুহূর্তে কিন্তু পানিতে ভিজে আছে গোড়া, তারপরে কিন্তু গাছগুলো দেখেন পরিস্থিতি কেমন হয়ে গেছে। আসলে সকাল বিকাল দুই বেলায় কিন্তু এই সমস্ত গাছে পানি দেওয়া হয়, তারপরে কিন্তু গাছগুলো টিকতেছে না। এর প্রধান কারণ প্রচুর পরিমাণ তাপমাত্রা। আর এত বেশি তাপমাত্রা এই সমস্ত গাছগাছালি বেঁচে থাকার কোনো সিস্টেমই নাই, যার কারণে আসলে এই সমস্ত গাছগাছালি মরে যাইতেছে। এখানে প্রায় বর্তমানে আমি এগারোটা দশ বাজে এই মুহূর্তে প্রায় আপনার ফোরটি এইট মাত্রার উপরে তাপমাত্রা আছে, যেটা আসলে হিউজ পরিমাণ তাপমাত্রা। আসলে ধারণা করা যায় না যে কি পরিমাণ গরম সৌদি আরবে আছে। এটা আসলে হয়তোবা গাছের চেহারা দেখে কিছুটা অনুমান করতে পারছেন আপনারা। একটা জিনিস যদি খেয়াল করেন, দেখেন এখান থেকে মক্কা শহর প্রায় নয়শো কিলোমিটার দূরে, আর নয়শো কিলোমিটার আগে থেকে কিন্তু এই রাস্তার সাইনবোর্ডে উল্লেখ করা আছে যে মক্কা রোড কোন দিকে বা মক্কা কোন দিকে, বিমানবন্দর কোন দিকে, এয়ারপোর্ট কোন দিকে। এরপরে দেখা গেছে যে আপনার বিভিন্ন রকমের মেন মেন যেই অফিসগুলো বা মেন মেন যে কাজগুলো রিয়াদের ভিতরে বা সৌদি আরবের পুরো সিস্টেমটা কিন্তু একটা ব্যানারেই দেওয়া থাকে। শুধুমাত্র একটা না, কিছুক্ষণ পর পরে কিন্তু এরকম ব্যানার দেওয়া আছে, আর এই সমস্ত ব্যানারের ডিটেলসে কিন্তু উল্লেখ করে লেখা থাকে। একটা জিনিস খেয়াল করেন, সৌদি আরবে সাধারণত যে সমস্ত বাকালা থাকে বা একটু বড় ধরনের সুপার মার্কেট, এগুলো আসলে চব্বিশ ঘন্টায় সার্ভিস দিয়ে থাকে। দেখেন এটা কিন্তু একটা মুদির দোকান, তারপরও কিন্তু চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকে এখানে। শুধুমাত্র মুদির দোকান না, সৌদি আরবের বড় বড় প্রতিষ্ঠান যেগুলো আছে বেশিরভাগই কিন্তু চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকে। আসলে এটার জন্য আমাদের সাধারণ যারা আছে এদের জন্য কিন্তু খুবই ভালো। সাধারণত গ্রামে দেখা যায় আমাদের বাংলাদেশে যে কোনো দোকান হঠাৎ করে গেলে কিন্তু বন্ধ পাওয়া যায় বা ওপেন পাওয়া যায় না। আর সৌদি আরবে যে কোনো বড় বড় প্রতিষ্ঠান কিন্তু চব্বিশ ঘন্টা এরা সার্ভিস দিয়ে থাকে। শুধুমাত্র বাকালা বললে ভুল হবে, আপনার বড় বড় যে সমস্ত কোম্পানি আছে বেশিরভাগই কিন্তু চব্বিশ ঘন্টায় সার্ভিস দিয়ে থাকে। বা বিভিন্ন রকমের হোটেল আছে, বা অনেক দেখা গেছে চার, এটা কি বলে চা খায়, যেখানে কফি শপ আর কি, এগুলো কিন্তু চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকে। ভিডিওটার তো বারবার কাট করার কারণ আছে, কারণ অনেকেই দেখা গেছে যে একই ভিউতে ভিডিও দেখতে পছন্দ করেন না, যার কারণে আসলে আমি এভাবে কাট করে ভিডিও আপনাদেরকে দিতেছি। আর এটা হইতেছে গাছ, আপনারা দেখেন যে বিল্ডিংয়ের উপরে গাছ লাগাইছে। আসলে যদি আপনি চান সব কিছুই সম্ভব। এটা কিন্তু বিল্ডিংয়ের উপরে না, এর ভিতরে কিন্তু মাটি আছে এই দেওয়ালের পাশে, যার কারণে আসলে এই গাছগুলো এইভাবে রয়ে গেছে। যাই হোক, এটা সৌদির বাড়ি, সরাসরি ক্যামেরা এইভাবে না ধরাটাই বেটার হবে, কারণ ও যেহেতু যেহেতু এখানে সিসিটিভি আছে, ও যদি এসে প্রশ্ন করে তাহলে কিন্তু ঝামেলা হবে। অথবা দেখা গেছে যে ও যদি পরবর্তীতেও পুলিশ কেস করে যে আমার বাড়ির ভিডিও করছে, এর পরবর্তীতে আমার বাড়ির যে কোনো একটা ক্রাইম হয়েছে, তখন কিন্তু পুলিশ আমাকে ধরে ফেলবে সন্দেহভাজনভাবে। আর সৌদি আরবে বর্তমানে একটা ইয়া চালু করার খুবই প্ল্যান করছে ওরা, যে আপনার ইকামা কার্ডের কোনো প্রয়োজন নাই, আপনাকে সরাসরি শনাক্ত করার কোনো প্রয়োজন নাই, আপনাকে সিসিটিভির মাধ্যমে আপনার সব কিছু শনাক্ত করবে করবে। এটা আসলে খুব দ্রুতই আশা করি চালু হয়ে যাবে। সেটা কিভাবে? যে কোনো সিসিটিভি থেকে আপনার ফুটেজ সংগ্রহ করার পরবর্তীতে আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা দেখা গেছে আপনার পার্সোনাল ডাটা, আপনি কোন দেশের নাগরিক বা আপনি কি কর্ম করেন, আপনি কি বৈধ আছেন কিংবা অবৈধ আছেন, এই সব কিছু ডিটেলস কিন্তু তারা জেনে নেবে। এই ঘোষণা অনেক আগেই দিয়েছে, তবে সেই কার্যকর এখনও ক্লিয়ার হয় নাই। তবে এটা সময় লাগবে, যেহেতু দুই হাজার ত্রিশ সালের ভিতরে সৌদি সরকার চাইতেছে অনেক কিছু ডেভেলপ করার জন্য, আর ওরা মুখ দিয়ে একবার যেটা বলে সেটা করেই ছাড়ে, হয়তো বা কিছু সময়ের প্রয়োজন আছে, সেই সময় কমপ্লিট হলে অবশ্যই সেটা কিন্তু কার্যকর হয়ে যাবে। চিন্তা করেন, আপনার ডাটাবেস কালেক্ট করে যদি তারা সমস্ত ডিটেলস জানতে পারে, তাহলে আসলে আমরা যারা সাধারণ নাগরিক আছি এই দেশে, তাদের জন্য কিন্তু বড় একটা হুমকির বিষয় হয়ে যাবে। আপনি এয়ারপোর্ট দিয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট হাতে দেওয়ার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক ঢোকার সাথে সেটা আপনার ডাটাবেস হবে। যদি আপনার কোনো দুই নম্বরই কাজ থাকে বা কোনো ক্রাইম থাকে, সেটা কিন্তু অটো সেন্সরভাবে আপনাকে অ্যালার্মের মাধ্যমে হোক বা যেভাবেই হোক সেটা কিন্তু কানেক্ট করে সরাসরি কিন্তু আপনাকে গ্রেপ্তার করবে। তো এই সিস্টেম আশা করি অতি দ্রুতই চালু হয়ে যাবে, কারণ এই দেশে যেটা বলে সেটা হান্ড্রেড পার্সেন্ট করেই দেখায়। সবাই আসলে পায়ে হেঁটে বেশিরভাগ জুম্মার দিন নামাজ আদায় করে। তবে আমাদের রুমে কিছু কিছু কি বলবো এটারে, কিছু কিছু মুদির আছে যারা আসলে গাড়ি নিয়ে সরাসরি মসজিদে আসে। আসলে গাড়ি না নিয়ে মসজিদে সরাসরি এসে যদি পায়ে হেঁটে আসে, নিজের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দেখা গেছে যে আবার একটা এক্সট্রা বেনিফিট আপনি পাওয়া যাবেন। বেনিফিট কেমন? নিজের শরীর ভালো থাকবে, দ্বিতীয়তে যে একটা সুন্নত আদায় হয়ে যাবে আপনার, সেটা কিন্তু হয়ে যাবে। তা না, তারা আসলে কখনো গাড়ি ছাড়া চলেই না, ভাবখানা এমন মনে হয় যে প্রেসিডেন্ট এই দেশের। তবে দেখা গেছে এদের রোগ ব্যাধি অনেক বেশি হয়ে থাকে। আপনি যদি প্রতিদিন এক ঘন্টা হাঁটেন বা সপ্তাহান্তত এক ঘন্টা হাঁটেন, আপনার শরীর স্বাস্থ্য মন মানসিকতা অনেক বেশি ভালো থাকবে, অনেক বেশি সুস্থ থাকবে। তো যাই হোক, সবাই ট্রাই করবেন অন্তত জুম্মার নামাজের দিন একটু দূরে হইলেও পায়ে হেঁটে যাওয়ার জন্য। এতে আপনার শারীরিকভাবে আপনি অনেকটা সুস্থ থাকবেন। আর আপনি যত বেশি হাঁটাচলা করবেন শরীর তত বেশি সুস্থ থাকবে। তা যাই হোক, আমি আসলে ওই বাম সাইড দিয়ে যাইতে চাইছিলাম যে আপনাদেরকে নতুন একটা রাস্তা দেখাবো।
জানি না যে দেখাইতে পারবো কিনা, কারণ ওই আমি দেখলাম যে এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। ওই রাস্তা দিয়ে মেন রাস্তা দিয়ে যাইতে গেলে আমার আসলে নামাজের সময়টা থাকবে না, যার কারণে আমি আসলে মেন দিয়ে চলে আসলাম। কথাটা বলার জন্য খুবই দুঃখিত দুঃখিত যদিও আমি পারি সেটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো লাস্ট ভিডিওতে।